আসছি কোথায়?
করমজল।
হ্যাঁ গেলে গেলে হবে।
এই যে এগুলো বাসা নিয়ে লাগাই দিবা।
হুম, লাল কাঁকড়া যতদূর দেখার দেখছি। এই যে
কই পাইছেন? একটা পাইছেন লাল কাঁকড়া? কই? এই আস্তে,
সেম সেম আপনি দেখেন নাই, আমি আপনাকে দাওয়াত দিলাম, তাও দেখেন নাই।
সেটা এখন আমার পাড়া ধুতে কেমন করছে। এই যে লাল কাঁকড়া
কই দেখি,
এখানে নাই, গর্তে ঢুকে গেছে।
কই পাইছেন?
আবার কই ঢুকলো? এই যে এই যে এই যে।
এই
সোনা বন্ধুর এমন গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা বন্ধুর এমন গুণ, জল দিলে নিভে না আগুন। কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না, কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না। মোহনে তো মানে না।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে আসছি সুন্দরবন। আর সুন্দরবন আমরা গতকাল রাতে বারোটা বাজে রওনা দিয়েছিলাম বাসে। এখন আমাদের সুন্দরবন যে মোংলা পোর্ট, তার উল্টো পাশে আমাদের ফজরের নামাজের আগে নামিয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখন আমরা ফজরের নামাজটা পড়ে নিয়েছি। পড়ে নেওয়ার পরে সকালের স্নিগ্ধ আবহাওয়ার মধ্যে আমরা দেখতেছি মোংলা পোর্ট। সামনে দেখতে পাচ্ছেন মোংলা পোর্ট এবং মোংলা নদী। তো দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটন এসে পড়েছে। তো আজকে আমরা যাব সুন্দরবন। আর এটা হলো হেডলাইন।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? হোপ সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম সুন্দরবন জোন। তো এখন আমরা আছি সুন্দরবন ঠিক মোংলার উল্টা পাশে। তো এখন আমরা নৌকা পার হয়ে মোংলা যাব, দেন আপনাদেরকে দেখাচ্ছি মোংলা।
দুই ভাগ।
তবে আপনার ইয়ার থেকে কুয়াকাটার থেকে এই জায়গার পানিটা অনেকটা নোনতা।
এটা কাদা বেশি যে,
হ্যাঁ, কাদা সব জায়গায়, সমুদ্রের কিনারে আপনি একটু কাদাযুক্ত থাকে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু
বাট আমরা কিন্তু ওইখানে যেতে পারবো না, হেলাল ভাই না করছে আমাদের।
কি বলছে?
ওই যে ওনারা গেছিল পরে ওনাদেরকে না করছে, সো আমাদের না যাওয়াটাই বেস্ট।
ও, এটা মালবাহী নাকি?
জি, কোনটা মাল ভাই?
বালুয়ান পানির বর্জ্য।
মোংলা বাস টার্মিনালে চলে এসেছি। এইখানে হলো বাসের ফেরিঘাট, দেখতে পাচ্ছেন। এইখান থেকে ট্রাক উল্টো পাশে মোংলা যায়, আবার এইখান দিয়েই আবার চলে আসে পণ্য নিয়ে। একটু হাঁটাহাঁটির পর সকাল সাতটা বেজে গেছে। এখন আমরা একটি রেস্টুরেন্টে এসেছি, দেখতে পাচ্ছেন আল আরাফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটি বাস স্ট্যান্ডে। আজকে অসংখ্য পর্যটন এসেছে, শুক্রবার, এর জন্য দেখতে পাচ্ছেন জায়গা পাচ্ছি না। অবশেষে জায়গা পেলাম, ডিম খিচুড়ি। এরপরে আমরা আবার রওনা দিলাম বোটে করে সুন্দরবনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এই হলো অসংখ্য বোট আছে এখানে। এখানে আপনারা ভাড়া করতে পারেন পার্সোনালি, এবং অনেকজন আসলে একটু ভাড়াটা কম পড়বে, তাই আমরা অনেকজন আসছি বাসে করে। তো এখন আমরা এক এক করে উঠে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওই যে সামনে যেটাতে লোক আছে ওইটাই আমাদের বোট বা নৌকা, এটা দিয়ে আমরা সুন্দরবন যাব। তো চলেন আমরা উঠে যাই এবং সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য উঠে গেলাম বোটে। দেখতে পাচ্ছেন সবাই বসে পড়েছে, কিছু কিছু ভাইরা ছবি তোলার জন্য ব্যস্ত, কিন্তু আমি তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য উতলা হয়ে আছি। দেখতে পাচ্ছেন আমরা একেবারে ফ্রন্ট সাইডে বসেছি। ফ্রন্ট সাইড বললে যেখানে মাঝি অ্যাকচুয়ালি নৌকা চালায় সেখানেই বসতে পেরেছি, দেখতে পাচ্ছেন। Let's go to Sundarban. পান পান, এগুলো পান পান। তো গাইস আমরা ফাইনালি করমজলে চলে এসেছি। এখানে আমাদের বোট দিয়ে নামাই দিছেন। তো আমরা বানর দেখলাম, বানরের খেলা দেখলাম আপনারা। তো এখন আমরা সামনে যাচ্ছি, সামনে হরিণ আছে, কুমির আছে, এগুলো সব হলো মানে আটকানো। তো চলেন আমরা দেখি এক এক করে।
বাচ্চা এখানে।
লাল ভাই,
এটা আইফোন দিয়ে দেবে,
কি গাছ গাইস।
কাটালো গাছ।
তো সুন্দরবনে আমরা ক্রোকোডাইল টাওয়ারে চলে এসেছি করমজলে। চলেন আমরা একটু উপরে যেয়ে দেখি।
পারেন না, গাছে মজা পাইলে কিন্তু উঠতে হবে।
ইয়েস, তো ওয়াচ টাওয়ারের মাথায় এসে গেছি। সুন্দরবন সুন্দরবন সুন্দরবন,
এই দেখছো তোদের বাইরে দেখ, এই দেখ বাইরে কোনায় পড়ছে না দেখছো?
হ্যাঁ কেন?
এভাবে এই যে জঙ্গলগুলো না দেখা গেলে তো উড়ে লাভ আছে, তো খালি খালি চেহারাতে উঠে
চারিপাশে শুধু বন বন বন।
এতক্ষণ লাগে মোবাইল একটা সাদা লাগাইতে।
আর এদি আয় হ্যাঁ, এটা এখানেই শেষ, জল তো এখানেই শেষ। আয় হ্যাঁ,
তো একটা বোট যাচ্ছে, আমরা ওই দিক দিয়ে ভিতরে যাব। তো মেইন যে সুন্দরবনের রিসোর্টগুলো সেগুলো কিন্তু ভিতর টাইপ, অনেকটা ভিতরে। বনটা কিন্তু অনেক বড়। আর ওই যে দেখতে পাচ্ছেন গাছ, ওটার ওই পাশে কিন্তু সব সমুদ্র, ওই পাশে সব সমুদ্র, আর ঠিক ওই পাশে হলো ইন্ডিয়া। তো আমরা এখন মোটামুটি মাঝখানে নাই বলতে একদম শুরুতেই, এটাকে করমজল বলে। তো এটা একটা শাখা নদী আছে, আমরা এইটা দিয়েই এন্টার হব।
গ্লাস পড়বেন
না, গ্লাসে ইয়েলো বেশি দেখা যাবে, আমার কাছে গ্লাস আছে।
তো পরেন, ইয়েলোতে ইয়েলো।
আমরা সুন্দরবনের গহীনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা হলো গহীন বলতে না, এটা হলো করমজলের একটি শাখা রোড। তো মেইন রোড থেকে আমরা একটু গভীরের দিকে যাচ্ছি। এই পাশে অনেক শালবন, আর আমরা যাচ্ছি সামনে। এখানে পানি ছিল, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্যাঁতস্যাঁতে ভিজা, এখানে পানি ছিল, গোলপাতাও আছে অনেক।
আর এই বাম সাইডে আপনার কুমিরের ঘর। আর এখানে বড় একটা পুকুরের মতো আছে, এখানে হয়তো বা মাছ চাষ করছে। তবে এটা কিন্তু রেস্ট্রিকশন, দেখতে পাচ্ছেন এখানে কাঁটা তার দিয়ে দিছে। আপনারা যদি আসেন তাহলে কাইন্ডলি ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না। এদিকে কাদা আছে অনেক। ও পিরানা মাছ, এখানে বিভিন্ন ধরনের যে কচ্ছপ আছে, ওই যে কচ্ছপের মাথা দেখা যাচ্ছে, এবং হয়তো বিরান জাতের মাছও থাকতে পারে। এইখানে আপনি সুন্দরবনের গহীনে চাইলে যেতে পারবেন বহু দূর, কিন্তু আসলে এটা যাওয়া ঠিক হবে কিনা I am not sure. লোকদের সাথে সাথেই যাবেন, একা না যাওয়াটাই বেস্ট। স্যার আসেন, কামিং।
ফরেস্ট। এই যে এই যে এগুলো বাসায় নিয়ে লাগাই দিলাম।
হুম, লাল কাঁকড়া যতদূর দেখার দেখছি। এই যে কাঁকড়া, হ্যাঁ
কই পাইছেন? একটা পাইছেন লাল কাঁকড়া? কই? এই আস্তে,
সেম সেম, আপনি দেখেন নাই, আমি আপনাকে দাওয়াত দিলাম, দাওয়াত দেখেন নাই।
সেটা এখন আমার পাড়া ধুতে পানি করছে। এই যে লাল কাঁকড়া
কই দেখি,
এখানে নাই, গর্তে ঢুকে গেছে।
কই পাইছেন?
আবার কই ঢুকলো? এই যে এই যে এই যে
এই
কি হলো
অনেকগুলো আছে, এটা থেকে ওইটা বড়। আর অনেকগুলো আছে, দৌড়ে পালায় যাচ্ছে আমরা যখন আসছি। আরে চলেন, কই যান আপনি?
ওই কিন্তু পজিশন নিছে।
হুম, চলে যাবে।
না না কামড় দেবে,
ও আচ্ছা,
ছবি দেবে। ছবি তোলার মোক্ষম চান্স।
কি কি
একটু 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 ঠেলা মারি, হ্যাঁ বেরোইলেই তারপর তুলবেন।
কামড় দেয়? এগুলো কি কামড় দেয়? পাতাটা নাড়াই দেন তাইলে তো হয়।
ওইখানে দিলেই তো দিব তাও।
এখন স্পষ্ট।
ভাইয়া?
Yes sir.
পিঙ্কি পাতা।
আমরা এক সাইডের থেকে আরেক সাইডে যাচ্ছি। এইখানে একটা আপনার ইয়ে আছে বনের ভিতরে, এই ইয়েটা অনেক পপুলার, তো আজকে আমরা সেটাতেই যাব। চলেন, let's go. তো সুন্দরবনের ভিতরে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা দিয়ে হাঁটছি, ওনারা বাইরে গেছে। তো বারোশো ছাব্বিশ মিটার ভিতরে যেতে পারবো। এটা বাইন গাছ
মানি ব্যাগ নিয়ে ঘুরতেছে, বাট হারাম একটা পয়সা যদি
ভাই, এর নাম জঙ্গল। তো আমরা হেঁটে যাচ্ছি। আগে আমি যখন প্রথমে দেখছি সুন্দরবনে, এর ভিতরে বাঁশের সাঁকো ছিল, বাঁশের বাঁশের ইয়ে ছিল। তো এখন এটা পাকা করে দিছে, দেখতে পাচ্ছেন। তো সামনে আর অসংখ্য মানুষ আছে। তো আমরা আস্তে আস্তে হাঁটছি এবং দেখতে পাচ্ছি।
মাছ, মাছ টাকটার সাথে মাছও আছে ভাইয়া।
টাকা টাকলা
সুন্দরবনে কি মাছ ধরতে নেমে পড়বেন নাকি হিলাল ভাই? এখানে ধরতে পারবেন চাইলে। তো এই রোডটা কত দূর আমরা দেখব।
one point two six kilometre.
ও।
তো ঠিক আছে, বাট আমরা দেখি কোনো বন্য অ্যানিমেল দেখা যায় কিনা।
হ্যাঁ, বাঁদর দেখতে পাবো।
ওই সামনেই তো আমরা বাদর দেখতে পেলাম, বাট আপনার ইয়ে পেলাম না, কি বলে, কোনো হরিণ বা বাঘ এরকম কিন্তু কিছুই দেখতে পেলাম না।
বাঁদর বাঁদর এখানে
তবে এর ভিতরে আবার এই কি বলে
যেগুলো যেগুলো বাইরে চলাচল করে ওগুলোকে শিকারি করে ফেলে।
এটার মধ্যে কেন শিকার করে? আমার কথা হলো যে
গোস্ত খায়, চামড়া বেচে
এই মানুষগুলা কি অন্য কিছু খায় না?
খায়, সহজে পাইলে ছাড়ে কেউ।
তো গাইস, আমরা সুন্দরবনের গহীনে চলে আসলাম। সুন্দরবনের গহীনে অসংখ্য গাছ, অসংখ্য প্রাণী এবং সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসেছেন। আমরা এখন সুন্দরবনের মাঝখানে একটি ব্রিজ করা আছে, নিচে কিন্তু কাদামাটি এবং উপরে বৃষ্টি করা আছে। তো এই বৃষ্টি করার কারণে আমরা সুন্দরবনের গহীনে প্রায় এক থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার ভিতরে ঢুকতে পারবো। এর জন্য অ্যাকচুয়ালি এই ব্রিজটা করা আছে। অসংখ্য পর্যটন আসছে আজকে, আজকে কিন্তু শুক্রবার, এর জন্য বেসিক্যালি আরও অন্যান্য জায়গা থেকে আসছে। তো let's go.
বিড়ি খাওয়ার কথা শিখাই।
পরের বার তো
এটা আরো সাতশো দশ মিটার।
হ্যাঁ, এইটাও যাবো আমরা, সমস্যা নেই। কত পাতাই তো দেখা যায়। এর হলো
বোতল দিয়ে উঠতেছে দেখছেন?
বোতল দিয়ে উঠতেছে না?
হ্যাঁ,
বোতল বোতল রাখো, বোতল রাখো, বোতল মুখে খুলো,
বড়, আর একটু বড় হইলে জিনিসটা বেশি ভালো হয়।
বড় একটা আছে। বড় বড়, এই তো গেল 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 গেল।
এই গেল গেল, কষ্টের ফল শেষ। না না, এটা যাইতে পারবো না।
এই দেখেন কত উঠছে।
না, এগুলা তো অনেক রাবাটের মতো এদের ইয়া।
হুম হুম, লাফা এগুলা। ঠিক আছে, ওকে।
যেন পূর্ণিমা শশী হাসিতে হইলাম না, দিলে তো বোঝে না।
সোনা বন্ধুর এমন গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা বন্ধুর এমন গুণ, জল দিলে নিভে না আগুন। কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না, কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না। মোহনে তো মানে না।
এক এক করে যে রাস্তাটা করছে, মাঝখানে আবার ভিউ পয়েন্ট বানাইছে, এর জন্য অনেকটা ভালো হয়েছে। আপনার একটু ওয়াচ টাওয়ারে উঠে আপনি দেখতে পারবেন কোন জায়গায় কী আছে এবং চারপাশে। আর এইটা বেসিক্যালি ব্রিজটা করার কারণে কিন্তু খুবই ভালো হয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সাপ সোপ থাকতে পারে, বিভিন্ন ধরনের প্রাণী থাকতে পারে, যেটা মানুষের জন্য খুব ক্ষতিকর। এর জন্য ব্রিজটা খুবই হেল্পফুল। এটা কি গাছ যদি কেউ জানেন সুন্দরবনের মধ্যে, আমাকে কাইন্ডলি একটু জানাবেন। আমি তো খালি দেখছি আর দেখছি, বাট নাম তো জানি না। সুন্দরবন, আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার মধ্যে আছে স্নিগ্ধযুক্ত বাতাস, তোমার মধ্যে আছে প্রাকৃতিক সৌন্দর্য, তোমার মধ্যে আছে বন্যপ্রাণীর সুবাস, তোমার মধ্যে আছে মানুষের নিঃশ্বাস। তাই তো আমরা প্রতিবার ছুটে আসি তোমার মাঝে। Thank you so much Allah, তুমি এত সুন্দর প্রকৃতি সৃষ্টি করেছো, যার মাঝে দরিয়া নদী আছে, যার মাঝে গাছ আছে, তার মধ্যে আছি আমরা এবং একটি রোড, যে রোডটা নিয়ে গেছে সুন্দরবনের অনেকটা গভীরে। তো হাঁটছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি সুন্দরবন। থাকুন, দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাইয়া?
কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তাই না? পরিবেশটা কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আর কেমন ঘুরলেন, কত দূর ঘুরলেন?
জি আসলে মোটামুটি আহ, করমজলের ভিতরে ঘোরা হয়েছে, পুরাটা এখনো শেষ হয় নাই।
জি জি,
তো আসলে আমরা যারা ঢাকাতে থাকি তো মনে করেন আহ, এরকম প্রকৃতির যে দৃশ্যগুলা বা এত সুন্দর যে কালচারালগুলা এগুলো আমরা আসলে দেখতে পাই না।
আচ্ছা আচ্ছা, জি জি, না না, রাইট রাইট,
তো এজন্য আমরা আসলে প্রতি মাসে একবার হলো মানে এরকম প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে বা ঘোরাঘুরি করা দরকার একটু।
একটু ঘোরাঘুরি খুবই প্রয়োজন। জি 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 জি
তো যাই হোক, আমি এসে অনেক আনন্দিত, আমার থেকে অনেক ভালো লাগতেছে। প্রকৃতির সাথে মিশে গিয়ে নিজেকে অনেক মানে উপলব্ধি করতেছি যে অনেক happy।
আম, G G G, thank you so much ভাইয়া, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
তা ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাইয়া। কেমন লাগলো আজকে পরিবেশটা?
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আল্লাহ তাআলার আহ, নিজের হাতের বানানো এই দুনিয়া। আসলে আমরা নিজের চোখে অনেক কিছুই দেখি না ঢাকা শহরের মধ্যে যারা থাকি।
জি তা তো অবশ্যই।
তো ঢাকার বাইরে গেলে আমরা অনেক কিছু দেখতে পারি যেগুলি আমরা আসলে কল্পনা করতে পারি না।
জি ভাই, রাইট রাইট, কল্পনা করতে পারি না, রাইট।
তো খুবই ভালো লাগতেছে। মানুষ হিসেবে অসুন- অসুন্দর হইতে পারি, কিন্তু জায়গার নাম সুন্দরবন।
জি তা তা ঠিক আছে।
সুন্দরবনে সুন্দরবনে এসে অসুন্দর মানুষটার ভাল লাগতেছে, এইটাই নিজের কাছে ভাল লাগতেছে। আসলে খুব সুন্দর জায়গা, ভাল লাগতেছে। টাকা উসুল হইছে, মনে হইতেছে যে টাকা দিয়ে আসছি এ- এইটা ডাবল হয়ে না, মনে হইতেছে যেই টাকা দিয়ে আসছি এই টাকা ডাবল আমার ইয়ে হইছে, কিন্তু আমার ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে।
জি আসছে, এটা আবার আসছে, আবার হ্যাঁ ডাবল হইলেও ওই ভাল লাগতেছে।
চমৎকার দৃশ্য, অনেক কিছু দেখলাম যেগুলি আসলে সচরাচর চোখেই পড়ে না।
হ্যাঁ জি,
লাল কাঁকড়া দেখলাম, হরিণ দেখলাম, হরিণের পায়ের ছাপ দেখলাম, তারপরে শিয়ালের পায়ের ছাপ দেখলাম। সামনে আরো এক- অনেক শুনছি যে সামনে নাকি বাঘের একটা স্পট আছে।
বাঘের একটা স্পট আছে আর কি।
হ্যাঁ, ওইটার জন্য কিউরিওসিটি হয়ে আসছি আসলে, যে এই শনিবার, গত শনিবার এখানে বাঘ দেখা গেছিল, তো যার জন্য এখানে আসা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি আমাদের ভাগ্যে এখনো জুটে নাই, আমরাও হাঁটি দেখি এবং দোয়া করবেন অবশ্যই যাতে আমরাও দেখি।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, যাতে সব, যদিও একটা রিস্কি ব্যাপার, কিন্তু তারপরও সচেতন থেকে যতটুকু দূর থেকে সম্ভব এটা যত যদি দেখা যায় তাহলে এটা সবার জন্যই ভালো, কারণ সেফটি ফার্স্ট, এটা তো এটা মাথায় রেখে তারপরে যা করার করতে হবে।
জি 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 তা তো অবশ্যই। জি সেফটি ফার্স্ট, রাইট রাইট, ঘোরাঘুরি করতে হবে,
বেঁচে থাকলে এরকম আরো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা যাবে, আর না থাকলে তো এটা এখানেই শেষ।
অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা যাবে। জি জি জি, thank you so much ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো হাঁটতেছি, আমাদের যে বাসে আসছে সেই ভাই ব্রাদারের সাথে দেখা হইছে, ভাইদের নিজেদের পার্সোনাল মতামত আমাকে জানাইলো কেমন হইলো আর না হইলো। তো thank you so much ভাইরা সময় দেওয়ার জন্য। আর প্রকৃতি সম্পর্কে আমি আর কি বলবো গাইস আপনাদেরকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর সেটা বললাম তো, নিজের চোখে না আসে দেখলে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। যেমন আপনার বান্দরবন যদি যেয়ে থাকেন তাহলে কিছু কিছু ভিউ পয়েন্ট, যেমন নীলগিরি, থানচির কিছু জায়গা, এই জায়গাগুলোতে যখন যাবেন তখন উপর পাহাড় থেকে নিচের অংশটা এতটা সুন্দর লাগে। আর জঙ্গল বন তো আমরা সবাই দেখি কম বেশি, কিন্তু সুন্দরবনের গহীনের ভিতরে বাসা বাড়িতে বা গ্রামে বা ঢাকায় বা শহরে যেই গাছগুলো দেখেন সেই গাছগুলো কিন্তু এখানে দেখবেন না, এখানে সম্পূর্ণ ভিন্ন জাতের গাছ। হেলাল ভাই, আমরা রাঙামাটির ঝুলন্ত ব্রিজ দেখলাম, আপনার বান্দরবানের ঝুলন্ত ব্রিজ দেখলাম
বান্দরবানের ঝুলন্ত ব্রিজ দুই পাশে।
আছে, এবং সুন্দরবনের ঝুলন্ত ব্রিজও দেখে ফেললাম গাইস।
বান্দরবানের ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ ঝুলন্ত ব্রিজ আছে একটা পার্কের মধ্যে, ঝুলন্ত ব্রিজ আছে।
হ্যাঁ। ও পলওয়েল।
পলওয়েল পার্ক না, পলওয়েল পার্ক তো রাঙামাটি ভাইয়া, বান্দরবানে একটা পার্ক আছে।
রাঙ্গামাটি। নাম কি?
তো আমরা এক ওয়ান পয়েন্ট টু কিলোমিটার অতিক্রম করে ফেলেছি, এখন প্রায় শেষের দিকে। আমরা পুরোটা ঘোরার চেষ্টা করেছি, পুরোটা ব্রিজ ঘুরেছি, এখন আমরা এক্সিট হয়ে যাব। দেখতে পাচ্ছেন, আপনি চাইলে ওইখান দিয়ে এক্সিট হইতে পারতেন, বাট আমরা অন্য আরেকটা রুট চুজ করেছি যে এইটা দিয়ে এক্সিট হব। তো let's go. প্রকৃতি থেকে আমরা আবার সেই করমজলের সেই যেখানে আমরা বোট থেকে নেমেছি সেইখানে চলে যাচ্ছি। তোরেই টান দিয়ে রেখে দেবো একবারে।
ভয় দেখায় রে ওই শিয়ানা। তখন ভাইকে কাটা।
আসল না নকল? এই এই সুন্দরী গাছের শ্বাসমূল। ও তাহলে ওটা সুন্দরী গাছ ছিল।
সুন্দরবন কি কি আছে? শরণখোলা রেঞ্জ, চাঁদপাই রেঞ্জ, হারবাড়িয়া, এদিকে করমজল, খুলনা, কালাবগি, খুলনা রেঞ্জ, ওইদিকে কি আছে তালাগাছিয়া, সাতক্ষীরা রেঞ্জ, সাতক্ষীরা, ভারতীয় সুন্দরবন, এদিকে রায়মঙ্গল নদী, হলদিয়াবুনিয়া, মান্দারবাড়িয়া, কালিরচর, হিরন পয়েন্ট, কুটনির দ্বীপ, দুবলা, কটকা, কচিখালি। অনেক বড় জায়গা নিয়ে গাইস এই সুন্দরবনটি। আর এগুলো হলো বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছেন।
কি এগুলা?
আর এটা হলো কুমিরের ডিম। ইয়ো। Thank you so much guys আজকের সুন্দরবনের ভিডিও দেখার জন্য। I hope আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।